এই হচ্ছে কি আমার সুন্দর পাখিদের বাগান। ফুল বাগান থাকে আমার পাখির বাগান। ওদের জন্য একটা পর্দা আছে, পর্দাটা ওদের শীত লাগলে বা বৃষ্টি লাগলে টানিয়ে দিই, ঘরে ঘরে ওরা বসে যায়। যারা মা পাখি, বাচ্চা পাখিগুলোকে টেম্প করেছে, ওদের ছেড়ে দিয়েছি। ওই যে ওদের ছেড়ে দিয়েছি, ক্লোজ করে দেখাই, ওদের ছেড়ে দিয়েছি। সোনা পাখি, পাখি সোনা সোনা। এই যে আরও দুজন আছে, লক্ষ্মী পাখি। ওদের খাবার আছে, ওদের পানি আছে। এই যে বড় পাখিগুলো এখন ঘরে ঢুকবে বলে ঘর খালি করছে, ওদেরকে টেনে টেনে বের করে দিচ্ছে। আমি ঘরগুলো পরিষ্কার করে আবার টানিয়ে দিয়েছি, ওদেরকে আমি এই উন্মুক্ত বারান্দায় ছেড়ে দিয়েছি, ওরা উন্মুক্ত থাকুক। দেখুন আমি নেট দিয়ে দিয়েছি যাতে বাতাসও আসে, ওরা বেরোতে না পারে। সুযোগ পেলে বেরিয়ে যাবে, এটা ঠিক আছে, কিন্তু এতটুকু ব্যবস্থা করেছি। এখানে আমার টুকটাক গাছপালা আছে, পরে এক সময় শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।